হ্যালো, কেমন আছো?
হুম, ফোন দিছো কেন?
কেন, কি হয়েছে?
বলো। কিছু হয়নি।
কিছু তো একটা হইছে।
কিছু হয়নি বললাম তো।
বলো না।
কতগুলা ফোন দিছিলাম, কই ছিলেন আপনি কালকে?
ঘুমিয়ে পড়েছিলাম।
থাক, হইছে।
সরি বললাম তো, সরি।
মানি না, রাগ করছি।
আচ্ছা, এই কথা?
হুম, এই কথাই।
শোনো না।
বলছি না রাগ করছি, তোমার সাথে কাটটি।
আচ্ছা, তোমার গালটা একটু এদিকে আনো।
কি দিবা? এই নাও।
আর একটু কাছে।
নাও, হইছে।
থাপড়াইয়া তোর গাল লাল করে দিব, ফাজিল একটা।
এইটা কি হইল?
তোমার জন্য এইটাই ঠিক আছে। রাগ ভাঙছে?
তোর সাথে কাটটি, আমি কি ভাবছি আর তুমি কি করছো? হ্যাঁ।
ইস, আসছেন।
হুম।
ওই শোনো না।
হুম, বলো।
এখনো কি রাগ?